হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি ব্লগে সবাইকে welcome. আমার অনেক বন্ধুরাই আমাকে অনুরোধ করেছে আমার ফ্ল্যাটটা পুরোটা ঘুরিয়ে দেখানোর জন্য। তো আজকে আমাদের পুরো ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাবো। আজকে কেবল ফ্ল্যাটের ভেতরটা দেখাচ্ছি, অন্য আরেকদিন ফ্ল্যাটের বাইরেটা একবার ঘুরিয়ে দেখাবো। তার আগে একটু রান্নাটাও সেরে নিই। আজকে বানাচ্ছি নিম বেগুন। আমার মা আসার সময়, আমাদের আসার সময় বেশ অনেকটা নিম পাতা শুকিয়ে ভরে দিয়েছিল, যাতে আমরা দুবাইতে এসে খেতে পারি। এই নিম বেগুন কিন্তু আমাদের সবারই খুব পছন্দের একটি খাবার, আর এই সময় নিম বেগুন খাওয়াটাও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আজকে আমাদের লাঞ্চের মেনুতে আছে ভাত, নিম বেগুন, চিকেন। চিকেনটা আমার হাজব্যান্ড আজকে রান্না করবে, আর তার সাথে আছে টক দই। নিম বেগুনটা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও ফুটে গেছে। আর এদিকে চিকেনের আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি। আমাদের যেহেতু এখনও মিক্সি নেই, সেই জন্য গ্রেটারে করে ঘষেই মশলা বানাতে হচ্ছে। আর এই তো দই তো আছেই। তো এখন চলুন এবার ঘুরিয়ে দেখাই আপনাদের ফ্ল্যাটটা। প্রথমেই বলি, আমাদের চাবি বলতে এইটা হচ্ছে আমাদের চাবি, যেমন হোটেলে চাবি থাকে সেরকম। আমাদের দেশে যেরকম তালা চাবি হয় সেরকম এটা নয়, আর এটারও ডুপ্লিকেট চাবি আমাদের সঙ্গে আছে। প্রথমেই ঢুকে গেলাম ফ্ল্যাটের ভেতরে। এবার দেখায় কিচেনটা। ঢুকে ঢুকেই আছে কিচেন। কিচেনের ওপর দিকে নিচে সব জায়গায় কাবার্ড আছে, কিন্তু ওপরের কাবার্ডগুলো আমরা এখন ব্যবহার করতে পারছি না, কারণ আমাদের সঙ্গে কোনো রকম ল্যাডার বা স্টুল কিছু নেই। আর এখানে দুই রকমের গ্যাস ওভেন থাকে, একটা হচ্ছে এরকম ধরনের আর একটা হচ্ছে ইলেকট্রিক হিটার। তো আমরা লাকিলি এরকম হব টাইপের গ্যাস ওভেনই পেয়েছি। আর ফ্রিজটাও অনেকটা বড়, নিচেরটা পুরো ফ্রিজার, চিকেন মাছ এইসব আপনি রাখতে পারবেন, আর ওপরটা নর্মাল জিনিসপত্র, ফ্রুটস ভেজিটেবলস এসব রাখবেন। আর এই কাবার্ডগুলোতে গ্রসারিগুলো আমি ইন্ডিয়া থেকে অনেক কিছু এনেছিলাম, সেগুলো এখন ঠেসে ভরে দিয়েছি, জায়গা পাইনি বা জিনিসপত্র এখন গোছানোও হয়নি আমার সেরকমভাবে। আর একটা জিনিস বলি, এখানে গ্যাসের জন্য কোনো সিলিন্ডার নেই। এখানে আপনি যেরকম গ্যাস ব্যবহার করবেন সেরকমভাবে আপনার বিল আসবে, মিটার উঠবে সেরকমভাবে। তো সেরকম ইন্ডিয়াতেও এরকম অনেক ব্যবস্থা এখন হয়ে গেছে অনেক জায়গায়, ব্যাঙ্গালোর পুনে সাইডে। আর জলের জন্য আলাদা করে বিল আসে, খাবার জলটা আমরা আলাদাভাবে কিনি, আর নর্মাল জলটার জন্য বিল আসে। আর এটা হচ্ছে ডিশওয়াশার, এটা আমি এখনও ব্যবহার করিনি। আর এদিকে আছে washing machine, front load washing machine যেটা হয় সেটা। আর এদিকে তো নর্মাল এই সাইডগুলোতে ড্রয়ার আছে। আমরা ইচ্ছা করে ফুল ফার্নিশড ফ্ল্যাট নিয়েছি, কারণ ওই দেশ থেকে সমস্ত জিনিস নিয়ে আসা, তারপরে একটা ভাড়া বাড়ি, এই ঘর থেকে ও ঘর জিনিস করা, অনেক জিনিস ভেঙেও যায়, সে কারণে আমরা কিছুই আনিনি ওখান থেকে, নিজেদের দরকারি জিনিস ছাড়া। আচ্ছা, এইটা একটা গেস্টদের জন্য টয়লেট আছে, একটু ছোটো সাইজের। আর দেশ থেকে শুধু জিনিসগুলো নিয়ে চলে এলাম তা তো নয়, জিনিসগুলো আবার রুমে রুমে এসে সেট করা, তার জন্য আবার লোক ডাকা, সে অনেক ঝামেলার ব্যাপার। সে কারণে আমরা ফুল ফার্নিশডই নিয়েছি।
এটা হচ্ছে আমাদের হলটা, এখানে সোফা, টিভি, ক্যাবিনেট, তারপর ডাইনিং টেবিল সবই আছে। আর পুরো রুমটাই কিন্তু সেন্ট্রাল এসি আছে, এখানে সেন্ট্রাল এসি সেট করা আছে। আর এটা দিয়ে আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম ফ্যানের কোনো ব্যাপার নেই। আর এখানকার কিচেনগুলো কিন্তু সবই ওপেন, মানে ডাইনিংয়ের সঙ্গে ড্রয়িং রুমের সঙ্গে কিচেনটা ওপেন থাকে। আর এরকম জলের জন্য, খাবার জলের জন্য এরকম ক্যান কিনতে হয়। আর ক্যানের সঙ্গে এরকম একটা ম্যানুয়াল পাম্প কিনতে হয়, যেটা প্রেস করলে ওপর থেকে আপনি জলটা পড়বে, বোতলের মধ্যে ভরতে পারবেন। যাদের নিজেদের ফ্ল্যাট তারা ফিল্টার লাগিয়ে নেন। আর যেহেতু ফুল ফার্নিশড ফ্ল্যাট নিয়েছি সেই কারণে সমস্ত কিচেনের জিনিস সব কিছু এখানে আছে, কিন্তু আমরা ব্যবহার করব না বলেছি। আমরা বাসন টাসন সবই নিয়ে এসেছি দেশ থেকে। এখানে chopper, mixer, knife, cutlery set, micro oven, kettle সবই আছে। কেবল মাইক্রোওভেন আর কেটলিটা আমরা মাঝে মধ্যে ব্যবহার করছি, আর বাকি জিনিসগুলো একটা কাবার্ডের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার আসি আমাদের মাস্টার বেডরুমে। আমরা দুবাইতে যতগুলো বাড়ি দেখেছিলাম প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু বিশাল বড় বড়, মানে 2 BHK-র জন্য 3টে 4টে করে টয়লেট ছিল। তো অনেক দেখাশোনার পরে আমরা এই ফ্ল্যাটটা সিলেক্ট করেছিলাম, কারণ বেশি বড় বাড়ি নিলেও সেটা মেনটেনেন্স করাটা খুবই চাপের হয়ে যায়। আর আমরা এখন ব্ল্যাঙ্কেট ব্যবহার করছি, কারণ যেহেতু সেন্ট্রাল এসি সবসময় চলছে তো ঠান্ডাটা লাগে বেশ ভালো মতোই, তো ব্ল্যাঙ্কেটটা ব্যবহার করতে হচ্ছে। আর পিলোটা আমরা একটু ম্যানেজ করছি ওই কুশন দিয়ে, কারণ শিপমেন্টে আমাদের পিলোগুলো দেওয়া হয়েছে, লাগেজের সঙ্গে আমরা ক্যারি করতে পারিনি আমাদের নিজেদের সঙ্গে, তো ওই জন্য একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি আর কি। আর কদিন পরই চলে আসবে জিনিসগুলো। আর এখানে উইন্ডোগুলো দেখায়, এখানে উইন্ডোগুলো কিন্তু একদম ফিক্সড, মানে আপনি ওপেন করতে পারবেন না, আপনি বাইরের সমস্ত ভিউটাই পাবেন, কিন্তু কোনো রকমভাবে আপনি ওপেন করতে পারবেন না উইন্ডোগুলো। উইন্ডোগুলো ফিক্সড বলে আর সেন্ট্রাল এসি থাকার জন্য বাড়িতে ধুলোটা কিন্তু একদমই হয় না বললেই চলে, মানে সপ্তাহে একদিনও ডাস্টিং করা দরকার পড়বে না মনে হচ্ছে। কারণ আমার হাজব্যান্ড প্রায় 15 দিনের ওপর বাইরে ছিল, তো বাড়ি এসে দেখছি সেরকম ধুলো কোথাও হয়নি এখনও অবধি। এই উইন্ডোগুলো থেকে দুবাই ফ্রেমটা আমাদের ভালো মতন দেখা যায়, কিন্তু বাইরে কুয়াশার জন্য এখন বোঝা যাচ্ছে না, অন্য কোনো একদিন দেখাবো। আর এই রুমটার সঙ্গে অ্যাটাচ বাথ আছে। দুবাইতে আমরা যতগুলো ফ্ল্যাট দেখেছিলাম সবগুলোই বাথটব লাগানো আছে। তো চান করার জন্য আপনাকে বাথটবের ভেতরে ঢুকতেই হবে, কারণ বাইরে কোথাও কলের কোনো সিস্টেম নেই এখানে। এইদিকেও অনেক বড় কাবার্ড আছে। আর মেডের ব্যাপারটা বলি, এখানে মেড পাওয়া যায়, তবে সেটা একটু তো কস্টলি অবশ্যই আমাদের দেশের থেকে। আচ্ছা, চলে এসেছি আর একটা বেডরুমে। এটা আর একটা বেডরুম, এখানেও সিঙ্গেল বেডের দুটো খাট আছে। আর এই রুমটার সঙ্গেই ব্যালকনি আছে একটা। চলুন নিয়ে যাই আপনাদেরকে ব্যালকনিতে। ব্যালকনিটা খুব একটা বড় নয়, মানে আমরা এর আগে যে ফ্ল্যাটগুলো দেখেছিলাম সেখানে ব্যালকনিগুলো যে পরিমাণে ছিল বড়, সেই রকম সাইজ এটা নয়, তবে ঠিকঠাক, আমাদের বেশ পছন্দ।
একটু কর্নারের দিকটা একটু সরু। আর এইটা হচ্ছে জামা কাপড় মেলার জন্য আপনি এটুকু জায়গাই পাবেন এখানে। মানে আমাদের দেশে যেরকম চাদর আর শাড়ি মেলার জন্য ব্যালকনি থেকে ঝুলিয়ে মেলে দিলাম, নিজের পছন্দ মতন একটা জায়গা বানিয়ে নিলাম, তার খাটিয়ে নিলাম, সে জিনিস কিন্তু এখানে চলবে না। এখানে এরকম স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের মধ্যে আপনি যতটা পারবেন জামা কাপড় দিতে পারবেন। এই সামনের বিল্ডিংটাই লক্ষ্য করুন, ওরা বেডশিটগুলো মেলেছে দুটো স্ট্যান্ডের ওপরে, একটা একটা করে বেডশিটই দিয়েছে, অন্য কোনো জামা কাপড় ওরা দিতে পারেনি। আমি আবার দেশ থেকে ইলাস্টিকের দুটো ফোল্ডিং তার নিয়ে এসেছিলাম, কিন্তু ওটা কোথাও লাগাবার জায়গা নেই। এদিকে আয়রন আর আয়রনের টেবিল আছে, আর এগুলো হচ্ছে কাবার্ড। আমাদের ইন্ডিয়ার মতন প্লাগ পয়েন্ট কিন্তু এখানে নয়, সে কারণে আমাদের ইন্ডিয়ার কোনো রকম ইলেকট্রনিক্সের জিনিসই এখানে কিন্তু ঠিক মতন ব্যবহার করতে পারবেন না, সে কারণে আমি নিয়ে আসিনি। আচ্ছা, এখানে ওয়াটার হিটার আছে, দুটো বাথরুমে ওয়াটার হিটার আছে, আর এখানেও বাথটাব আছে। যেসব মানুষ বালতি মগ নিয়ে চান করতে অভ্যস্ত তাদের জন্য কিন্তু একটু অসুবিধা হবে, কারণ কি আপনি যখন জলটা ভরবেন সেটা আপনাকে বাথটবের ভেতরে ঢুকেই মানে কল থেকে জল ভরতে হবে, অন্য কোথাও কলের সিস্টেম কিন্তু নেই। তো এই ছিল আজকের আমার পুরো ফ্ল্যাটের ভেতরের ভিডিও। এদিকে আমার হাজব্যান্ড চিকেন রান্না করতে চলে এসছে। ফ্ল্যাটের বাইরে বা ফ্ল্যাটের নিচেও অনেক কিছু দেখার জিনিস আছে, সেগুলো অন্য আরেকদিন শেয়ার করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। টাটা।